দক্ষিণ দমদম পুরসভায় 29 জন গ্রুপ সি কর্মী নিয়োগ সংক্রান্ত কোনো নথি বা তথ্য নেই। বরানগর পুরসভায় 60 জন গ্রুপ ডি কর্মী নিয়োগ সংক্রান্ত কোনো নথিও মিলছে না। পুরো দুর্নীতি মামলার তদন্ত এমনটাই জানিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI। আরো বিস্তারিত আমাদের জানাবেন প্রতিনিধি প্রকাশ সিনহা। প্রকাশ,
দেখো, যেটা CBI সূত্রের খবর, দক্ষিণ দমদম এবং বরানগর পুরসভার একাধিক নথি চেয়ে পাঠানো হয়েছিল, বোর্ড অফ ডাইরেক্টরদের যে বৈঠক হয়েছিল তার তথ্য চেয়ে পাঠানো হয়েছিল এবং তারপরেই কিন্তু একাধিক আধিকারিকদের তলব করে তাদের জিজ্ঞাসাবাদ করা হয়। তারপর CBI সূত্রের খবর যে দক্ষিণ দমদম পুরসভার গ্রুপ সির 29 জন কর্মচারী যে নিয়োগ হয়েছিল তার সঠিক তথ্য তারা পাচ্ছেন না এবং বরানগর পুরসভায় যে 220 জনের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়েছিল তার মধ্যে 60 জনের সঠিক তথ্য বা নথি পাওয়া যাচ্ছে না। এখানেই CBI আধিকারিকরা মনে করছেন যে দক্ষিণ দমদম পুরসভার 29 জন এবং বরানগর পুরসভার 60 জন, এই যে 89 জনের নিয়োগ হয়েছিল গ্রুপ সি এবং গ্রুপ ডি স্টাফ হিসেবে, সেখানেই কিন্তু দুর্নীতি হয়েছে এবং সেই তথ্য না পাওয়াতে এবার কিন্তু যাদের যাদের তথ্য বা সঠিক নথি পাওয়া যাচ্ছে না তাদের একটি তালিকা তৈরি করা হচ্ছে এবং CBI সূত্রের খবর আগামী দিনে এই 89 জন যে দুটো পুরসভা দক্ষিণ দমদম এবং বরানগর পুরসভা, যেখানে কিন্তু আধিকারিকরা দাবি করছেন যে পাঁচু রায় জানেন বা তখন বরানগর পুরসভায় যিনি চেয়ারম্যান ছিলেন তিনি জানেন, এই নিয়েই কিন্তু এবার CBI আধিকারিকরা তদন্ত শুরু করেছেন।
ধন্যবাদ প্রকাশ। উত্তরের সঙ্গে দক্ষিণকে আরো বেশি করে জুড়বে কলকাতা মেট্রো। জোকা ছাড়িয়ে এবার আইআইএম জোকা পর্যন্ত বাড়ছে পাতাল পথ। অন্যদিকে ইডেন গার্ডেন্স বাবুঘাটের দিকে তৈরি করা হবে নতুন আরেকটি মেট্রো স্টেশন। নতুন নকশা অনুযায়ী সম্প্রসারিত অংশের টেন্ডার প্রক্রিয়ার কাজ শুরু করে দিল রেল বিকাশ নিগম লিমিটেড।
বহরে আরও বাড়ছে কলকাতা মেট্রো, সম্প্রসারিত হচ্ছে জোকা এসপ্ল্যানেড মেট্রো করিডর। একদিকে যেখানে দক্ষিণে জোকা ছাড়িয়ে পাতাল রেলের চাকা গড়াবে আইআইএম জোকা পর্যন্ত, ঠিক তেমনই উত্তরে ইডেন গার্ডেন্স বাবুঘাটের দিকে তৈরি করা হবে নতুন আরেকটি মেট্রো স্টেশন। সেই মতো সম্প্রসারিত অংশের টেন্ডার প্রক্রিয়ার কাজ শুরু করে দিল রেল বিকাশ নিগম লিমিটেড। সম্প্রতি দুদিকের নতুন দুই অন্তিম স্টেশন এসপ্ল্যানেড থেকে ইডেন গার্ডেন্স এবং ডায়মন্ড হারবার রোডের উপরে জোকা থেকে আইআইএম জোকা পর্যন্ত মেট্রো সম্প্রসারণে প্রয়োজনীয় ছাড়পত্র দিয়েছিল রেল বোর্ড। কিন্তু জমি জটিলতার কারণে বাস্তবায়ন নিয়ে চিন্তা বেড়েছিল বলে কলকাতা মেট্রো কর্তৃপক্ষ সূত্রে খবর। এবার সেই সমস্যা কাটায় বর্ধিত অংশের টেন্ডার প্রক্রিয়ার কাজ শুরু করে দিল রেল বিকাশ নিগম লিমিটেড।
জোকা এসপ্ল্যানেড মেট্রো প্রকল্পের দুই প্রান্তেই একটি করে স্টেশন বর্ধিত হওয়ার প্রস্তাব ছিলই। এক্ষেত্রে জোকা অবধি যেহেতু কাজ সম্পূর্ণ হয়ে রয়েছে, তাই আইআইএম জোকা পর্যন্ত যে প্রস্তাবিত স্টেশন সেটা তৈরি করা সহজ বলে মনে করা হচ্ছে এবং সেই ডিটেল প্রজেক্ট রিপোর্ট দেখার পর রেল বোর্ড ছাড়পত্র দিয়েছে।
নতুন নকশা অনুযায়ী বর্তমান জোকা স্টেশনের পরে ডায়মন্ড হারবার রোড ধরে ওই মেট্রো পথকে 1.7 কিলোমিটার দূরে আইআইএম জোকা পর্যন্ত সম্প্রসারিত করা হচ্ছে। উত্তরে ইডেন গার্ডেন্সের কাছে আরও একটি স্টেশন বাড়লে ওই রুটে মোট স্টেশনের সংখ্যা হবে 14টি। সম্প্রসারিত এই পাতাল পথের দৈর্ঘ্য 14.5 কিলোমিটার থেকে বেড়ে হবে প্রায় 18 কিলোমিটার, যার মধ্যে জোকা আইআইএম থেকে মোমিনপুর পর্যন্ত মাটির উপরে 9টি স্টেশন এবং খিদিরপুর থেকে ইডেন গার্ডেন্স পর্যন্ত মাটির তলায় থাকবে বাকি 5টি মেট্রো স্টেশন। কলকাতা মেট্রো সূত্রে খবর, দুদিকের অন্তিম স্টেশন ছাড়িয়ে বর্ধিত অংশের সম্প্রসারণের জন্য রেল বোর্ড আপাতত 1000 কোটি টাকা বরাদ্দ করেছে। মেট্রো কর্তৃপক্ষ মনে করছে, দুই প্রান্তে দুই স্টেশন বাড়লে কলকাতার পাশাপাশি শহরতলির যাত্রীদের যাতায়াতে অনেক সুবিধা হবে। অরিত্রিক ভট্টাচার্য, ABP Ananda, কলকাতা।